নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। শীতকাল এখনও আসেনি, কিন্তু সে আসছে। আর ভরা শীতের মরশুম থেকে শীত পড়বে বা পড়ছে, অর্থাৎ এই সময়টা দারুণ লাগে। বাকি সব ভালো লাগা বাদ দিয়ে আমি আমার কন্টেন্ট নিয়েই বলবো, সেটা হলো রান্না বা খাওয়া দাওয়া। বাজারে প্রচুর শাকসবজি যেমন দেখা যায়, দেখা যায় ছোট মাছ, ভ্যারাইটিস মাছ বাজারে এই সময় ওঠে। যদিও আমি আজকে মাছের কোনো আইটেমই করছি না, আমি সবজি দিয়েই করব। আর এই সময়কার একটি অন্যতম কমন খুব পছন্দের সবজি হলো পালং শাক। আজ আমি দুপুরে বা রাতে ভাতের সাথে খাওয়ার জন্য পালং মসুর ডালের একটি রেসিপি শেয়ার করব। খুব সহজ এবং অসম্ভব সুস্বাদু একটি রেসিপি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। পালং শাক দিয়ে মসুর ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি কিছুটা পালং শাক। ডালের পরিমাণের উপর পালং শাকের পরিমাণটাও নির্ভর করে। ডাল যদি একটু পাতলা করতে চাও সেই ক্ষেত্রে পালং শাক খুব বেশি দেবে না, তাহলে পাতা সর্বস্ব হয়ে থকথকে একটা ডাল হয়ে যাবে। সঙ্গে রয়েছে এক কাপ মসুর ডাল আর দুটো টমেটো। আমি এখানে যা নিয়েছি আমার প্রয়োজন বুঝেই নিয়েছি, তোমাদের প্রয়োজন বুঝে পরিমাণ কম বা বেশি নিও। এবারে পালং শাকগুলো কুচিয়ে নেব। পালং শাক একদম কুচিয়ে ভালোভাবে ধুয়েও নেওয়া হয়েছে। যে কোনো শাকে প্রচুর বালি থাকে, তাই শাক খুব ভালো করে ধুতেই হবে। এবারে মসুর ডালটা সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসে একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভালোভাবে ধুয়ে নেওয়া মসুর ডাল। পুরো ডাল আমার দেওয়া হয়ে গেল। গ্যাসের আঁচ লোতে রেখে এবারে ডাল সেদ্ধ হতে দিলাম। ডাল যখন ফুটে উঠেছে, উপরে ফেনাগুলো যে দেখা যাচ্ছে সেগুলো ফেলে দিচ্ছি, কারণ ডালের যদি কিছু ময়লা বা ধুলোভাব এতটুকু থেকে যায় তাহলে ফেনার মধ্যে দিয়ে সেটা বেরিয়ে আসে, তাই ফেনাটা ফেলে দেওয়াই ভালো। দিয়ে দিচ্ছি এবারে ডালের মধ্যে স্লাইস করা টমেটো। ডাল সেদ্ধ চলাকালীন কোনো রকম লবণ বা হলুদ আমি দিলাম না, তোমরা ইচ্ছে হলে দিতে পারো। ডালের মধ্যে পুরো টমেটো দেওয়া হয়ে গেল, জাস্ট একটু নেড়ে দিচ্ছি।
ডাল অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, দেখো ফেটে ফেটে গেছে। এবারে ডালে একটু কাটা দিয়ে দেব। ডালের কাটার বদলে আমি এটা দিয়েই ডাল ভালো করে ঘেটে দিচ্ছি। ডাল একটু ঘেটে দিলে, বিশেষ করে মুসুর ডাল একটু ঘেটে দিলে ডালটা বেশ মসৃণ হয়, খেতেও ভালো লাগে। হয়ে গেল, এই দেখো ডাল নামিয়ে নিয়েছি, বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল। সাদা তেলেও করা যাবে, তবে সর্ষের তেলে স্বাদটা কিন্তু বেশি ভালো আসবে। তেল গরম হতে দিলাম। শাক এবং ডাল আন্দাজে তেলটা একটু বেশি হয়ে গেছিলো, তাই আমি একটু কমিয়ে নিয়েছি, সেটা আর ক্যামেরা করা হয়নি। এদিকে তেল গরম হয়ে গেছে। গ্যাসের আঁচ লোতে রেখে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। দুটো একসাথে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার রং একটু কালচে ভাব আসছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে প্রায় এক চা চামচের মতন থেতো করা রসুন। রসুন সহ সবটা আবারও একটু ভেজে নিতে হবে। রসুন হালকাভাবে ভাজা হয়ে যখন সামান্য লালচে রং ধরছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে পালং শাক। পালং শাক দিয়ে ঢিমে আঁচে কিছুক্ষণ ভেজে নিতে হবে, কিন্তু ভাজাটা কমপ্লিট শাক ভাজা যেরকম আমরা করে থাকি সেরকম কিন্তু হবে না, তার থেকে কিছুটা কম ভাজতে হবে। কারণ শাক বেশি ভাজা হয়ে গেলে, অর্থাৎ যেরকম শাক ভাজা আমরা খেয়ে থাকি সেরকম যদি শাক ভাজা হয় ডালের সাথে কিন্তু ভালো লাগবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে যদি আমার রেসিপি এবং ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমিও তোমাদের সঙ্গে থাকব। শাক এবং ডালের পরিমাণ যেহেতু খুব বেশি না, সেজন্য আমি দশ থেকে বারো মিনিটের মতন শাকটা ভেজে নিলাম। এই রেসিপির জন্য শাক একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর বেশি ভাজবো না। এবারে দিয়ে দিচ্ছি ডাল সম্বার। ডাল সম্বার দিয়ে একটুকাল নেড়ে নিচ্ছি। খুব একটা ঘন করিনি, তাই পাতলা করার জন্য এক্সট্রা জল দেওয়ার দরকার হলো না। যদি দেখো ঘন হয়ে গেছে একটু জল মিশিয়ে নিতে পারো, আর যদি ঘন ডাল খেতে চাও ঘনই রেখো। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে পুরো ডালের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
ডাল যখন ফুটে উঠেছে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কার মধ্যে একটা কাঁচা লঙ্কা ভেঙে আর একটা গোটা দিলাম। সবটা ভালো করে নেড়ে জাস্ট মেশানো। এর মধ্যে চিনি দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই চিনি দিলাম না। হাই ফ্লেমে এবারে ফুটতে দিলাম। পুরো ডাল ভালো মতনই ফুটে উঠেছে। লাস্টবারের মতন আবারও একটু নেড়ে নিচ্ছি। ব্যাস, পালং শাক দিয়ে মুসুর ডাল একদম প্রস্তুত। গ্যাস বন্ধ করলাম। একটা বাটিতে সার্ভ করেও নিয়েছি। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপি পালং শাক দিয়ে মসুর ডাল তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বাড়িতে তোমরাও এভাবে বানিয়ে নিতে পারো। গরম ভাতের সাথে এই ডাল নেবে আর সঙ্গে নেবে একটু আলু চোখা, জাস্ট জমে যাবে। আজকের মতো তাহলে ভিডিও এখানেই শেষ করছি। সবার জন্য থাকলো অনেক অনেক শুভেচ্ছা। নমস্কার।